সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ খবর দিব। খবরটা হচ্ছে, জামায়াত কর্মী হত্যার এক যুগ পর মামলা হলো। মামলায় একশো তেরো জন আসামি। খবরটা হচ্ছে খুলনায়, খুলনার এই ঘটনা ঘটছে। খবর হচ্ছে, খুলনায় কয়রায় জামায়াতে ইসলামীর এক কর্মীকে হত্যার ঘটনায় এক যুগ পর আদালতে মামলা হয়েছে। এই মামলায় খুলনা ছয় কয়রা পাইকগাছা আসনের সাবেক সংসদ সদস্য এমপি সোহরাব আলী ও আখতারুজ্জামান সহ একশো তেরো জনকে আসামি করা হয়েছে। নিহত জামায়াত কর্মী জাহিদুল ইসলাম নিহত জামায়াত কর্মী জাহিদুল ইসলাম ইসলামের স্ত্রী সবিরন নেসা বৃহস্পতিবার বিকেলে কয়রার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা আবেদন করেন। আদালতের শুনানি শেষে আবেদনটি মামলা হিসেবে নথিভুক্ত করতে কয়রা থানাকে নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার আঠারোই April Koyra senior judicial magistrate আদালতের পেশকার মইনুল ইসলাম এই তথ্য নিশ্চিত করছেন। মামলায় আসামিদের মধ্যে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ আইনজীবী ও সাংবাদিকদেরও নাম আছে। উল্লেখযোগ্য আসামিরা হলেন কয়রা উপজেলা পরিষদের সাবেক chairman S M Shafiqul Islam, Koyra Sadar union পরিষদের ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বাহারুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বিজয় কুমার, সহ সভাপতি আব্দুস সাত্তার আব্দুস সাত্তার পাড়, আইনজীবী আরাফাত হোসেন, আব্দুর রাজ্জাক, কয়রা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কামাল হোসেন, ভোরের কাগজের কয়রা প্রতিনিধি সিরাজউদ্দৌলা লিঙ্কন প্রমুখ। মামলায় মামলার আর্জিতে বলা হয়, জামায়াতের কেন্দ্রীয় নেতা আব্দুল কাদের মোল্লার ফাঁসির রায়ের বিরুদ্ধে দুই হাজার তেরো সালের বারোই ফেব্রুয়ারি জামায়াতের উদ্যোগে কয়রা সদরে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিল প্রতিহত করতে তখন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃত্বে হামলা হয়। হামলায় অন্তত একত্রিশ জন আহত হন। তাদের মধ্যে বাদীর স্বামী জাহিদুল ইসলাম ঘটনাস্থলে নিহত হন। এ সময় আহত ব্যক্তিদের হাসপাতালে নিতে বাধা দেন আওয়ামী লীগের কর্মীরা। মামলার বাউন্ন নম্বর আসামি কয়রা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কামাল হোসেন। তিনি বলেন, তিনি বলেন, মামলায় উল্লেখিত ঘটনার সময় আমি খুলনা জেলা শহরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলাম। ঘটনার বিষয়ে আমি কিছুই জানি না। মামলার আমার নাম থাকাটা বিব্রতকর। মামলার বাদী ছবিরুন নেসা জানান, তার স্বামী জাহিদুল ইসলাম দিনমজুর ছিলেন। ঘটনার দিন সন্ধ্যায় জানতে পারেন তার স্বামী গুলিতে নিহত হয়েছেন। তখনকার সেই দুঃখসহ স্মৃতি এখনও তিনি বয়ে বেড়াচ্ছেন। তাই তিনি এই হত্যার বিচারের দাবিতে মামলাটি করেছেন। এ বিষয়ে জামায়াতের উপজেলা আমির মিজানুর রহমান বলেন, ঘটনার দিন শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশে আওয়ামী লীগ সশস্ত্র হামলা চালায়। এ সময় বহু নেতাকর্মী আহত হন। এর মধ্যে ঘটনাস্থলে একজন নিহত হন। সে সময় মামলা করার সাহস করেননি কেউ। এখন দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ায় ভুক্তভোগীর পরিবার হত্যার বিচার চেয়ে মামলা করেছে। তিনি বলেন, আমরা বলেছি মামলায় যাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো নাম জড়ানো না হয়। কেউ যদি অপরাধে জড়িত থাকে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া জরুরি, কিন্তু কাউকে হেয় প্রতিপন্ন কিংবা হয়রানি করতে মামলায় আসামি করা উচিত নয়। এতে সুবিচার করার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হয়। তো আপনাদের কি মতামত, এই মামলায় সুষ্ঠু বিচার হবে কিনা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এই হচ্ছে আজকের খবর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আসসালামু আলাইকুম।